আমার আব্বা আম্মা বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, ফা ফিহিমা ফাজাহিদ, তুমি আল্লাহ রাস্তায় জিহাদ করতে না যাইয়া তুমি তোমার মা বাবার সাথে জিহাদ করো, অর্থাৎ তুমি তোমার মার খেদমত করো, তুমি তোমার বাবার খেদমত করো, তুমি তোমার মার খেদমত করো, তুমি তোমার বাবার খেদমত করো, এই খেদমতে তুমি আল্লাহর জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়া ইবাদত বন্দেগী সন্তান বেশি বেশি করে আর মার সাথে দুর্ব্যবহার করে, বাবার সাথে দুর্ব্যবহার করে, ওই দুর্ব্যবহারকারী সন্তানগুলো আল্লাহর জান্নাতে যেতে পারে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে চলে আসলো, নবীজি বললেন, মালউনা মান সাব্বা আবাহু, মালউনা মান সাব্বা আবাহু। নবী বললেন, অভিশপ্ত মালাউন যে তার মা বাবাকে গালি দেয়। মালউনা মান সাব্বা আবাহু। আল্লাহ নবী বললেন, অভিশপ্ত মালাউন, দূষর ওই সন্তান যেই সন্তান মাকে গালি দেয়, বাবাকে গালি দেয়, কথা কথা মাকে ধমক দেয়, বাবাকে ধমক দেয়, বাবার সাথে খারাপ ব্যবহার করে। আল্লাহ নবী বললেন, মালউনা মান সাব্বা আবাহু, ওই মালাউন সে অভিশপ্ত, সে অভিশপ্ত। নবী তিনবার হাদিসে বললেন, মালউনা মান সাব্বা আবাহু, ওই সন্তানটা অভিশপ্ত মালাউন শয়তান যে তার বাবাকে গালি দেয়, যে তার মাকে গালি দেয়, ওই মা বাবাকে গালি দেনেওয়ালা আল্লাহর জান্নাতে যাবে না। আমরা দেখা গেছি অনেক সময় কথা কথায় অনেক যুবকেরা যে বিদেশে থাকে টাকা পাঠায়, বাবা কিছু টাকা বিভিন্ন খাতে বন্ধু বান্ধব নিয়ে খরচ করেছেন, বাবাকে গালি দেয়, বাবাকে ধমক দেয়, মাকে গালি দেয়, মাকে ধমক দেয়। আল্লাহ নবী বলেন, ওই সন্তানের উপর অভিশাপ, অভিশপ্ত সন্তান, সে মালাউনের মতো। মালউনা, রাসূল হাদিসের ইবারত বলেছেন, মান সাব্বা আবাহু, যারা মা বাবাকে গালি দেয় সে মালাউন শয়তান, সে আল্লাহর জান্নাতে যেতে পারে না। এই জন্য নামাজও পড়বা, আবার মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা, এই দুই জিনিস আল্লাহর জান্নাতে যাওয়া যেতে পারবে না। মা বাবার সাথে খারাপ ব্যবহার করে কোন সন্তান আল্লাহর জান্নাতের আশা করতে পারে না। এই জন্য আজকে এই কথাগুলোর প্রসঙ্গটা নিয়ে আসলাম। আমরা গত সপ্তাহে দেখেছি দুইজন সন্তান, একটা সন্তান দেখলাম নামাজ পড়তে পড়তে বাপ রে বাপ কপালে দাগ ফালাই দিচ্ছে, আবার বাবাকে আঘাত করতে করতে পাঞ্জাবির মধ্যে সারা শরীর বাবার রক্তে লালে লাল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কি হবে তোমার এই নামাজ, কি হবে তোমার এই কপালের দাগ দিয়া? আল্লাহ নবী বললেন, মালউনা মান সাব্বা মার কথা তো বলে নাই, শুধু মাকে যদি কেউ গালি দেয়, বাবাকে যদি গালি দেয়, রাসূল বলেন মালাউন, অভিশপ্ত শয়তান। ওই মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারে না। আজকে কত ধরনের নামাজি আমরা বাইর হইল, মা বাবাকে কথা বলে আল্লাহ যেখানে কোরআনুল কারিমে বলে দিলেন, মার সাথে বাবার সাথে তোমরা ধমক দিয়া দিয়া কথা বলো না, ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। দুনিয়ার সন্তানগুলো যখন তোমরা মার সাথে কথা বলবা, বাবার সাথে যখন কথা বলবা, ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম ভাবে কথা কইও, জোরে জোরে কথা বইল না, ধমক দিয়া কথা বইল না। আল্লাহ এই ধমক দেনওয়ালা সন্তানগুলোকে পছন্দ করে না। কোন রকম ভাবে যদি মার কলিজায় যদি আঘাত দেয় সন্তান, আর মা যদি একবার আকাশের দিকে তাকায় যদি একটা হাত যদি ফেলে, যেমন বনি ইসরায়েলের জুরাইজের এই আবাদতকারী, যেমন ওই একটা নির্যাতিত নারীর অপবাদ যেমন তার কপালের মধ্যে লেপন হয়েছিল, দুনিয়ার মানুষেরা দুনিয়াতে লাঞ্ছিত হবা, দুনিয়াতে বঞ্চিত হবা, আর পরকালে আল্লাহর আযাবের জন্য অপেক্ষা থাকা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর ইবাদতের পরে মা বাবার টাকাটা আল্লাহ করে দিয়েছেন। হে দুনিয়ার মানুষেরা, কোনোভাবেই মাকে গালি দেওয়া যাবে না, বাবাকে গালি দেওয়া যাবে না। আজকের যুবকগুলো কিছু না হলেই মাকে ধমক দেয়, বাবাকে ধমক দেয়, মাকে গালি দেয়, বাবাকে গালি দেয়। সম্পূর্ণভাবে ইসলাম নিষেধ করেছে। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে তিনবার এই কথাটা বলেছেন, মালউনা মান সাব্বা আবাহু, মালউনা মান সাব্বা আবাহু, মালউনা মান সাব্বা আবাহু। সে অভিশপ্ত মালাউন যে মা এবং বাবাকে গালি দেয়, যে মা বাবাকে খারাপ কথা বলে, মন্দ কথা বলে। আর কোরআনুল কারীম আল্লাহ বলে দিলেন, ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে নরম নরম কথা বইল। হাদিসে নবী কই মাকে গালি দেওয়া যাবে না, বাবাকে গালি দেওয়া যাবে না। এমন একটা যুগের মধ্যে চলে আসলাম, তুমি নামাজি, তুমি হাজী সাহেব, তোমার হাতটা তোমার মায়ের উপর চলে যায়, তোমার হাত তোমার বাবার উপর চলে যায়। বাবার রক্তে, বাবার গায়ের রক্তে সন্তানের শরীর রঞ্জিত হয়ে যায়, লাল হয়ে যায়। এই যুগ তো আর ভালো যুগ রইল না, এই যুগ তো আখেরি জামানা চলে এসছে। এই যুগের অবস্থা বেশি ভালো না, এই যুগ নিয়ে গর্ব করার আর কিছুই থাকলো না। যেই সন্তানেরা তার মার উপর আঘাত করতে পারলো, যেই সন্তানেরা মার উপর বাবার উপর আঘাত করতে পারলো, এইটা ভালো যুগ থাকলো না, এইটা কিয়ামতের আগের যুগ চলে আসছে।
আমার ভাইরা, এই জন্য যত আমরা নামাজি হয়, আমরা যতই আল্লাহওয়ালা হয়, আমরা যত জানলেওয়ালা হয়, আমরা যত কর্ণেওয়ালা হয়, কিন্তু আমল বেশি ভালো না। এই আমল দিয়ে আল্লাহর জান্নাতের জন্য আল্লাহ আমাদের জন্য কি ফয়সালা করে। এই জন্য আমার ভাইরা, যে যেখানে আছেন কোনোভাবেই মা কলিজায় আঘাত দিয়ে কথা বলা যাবে না, বাবার কলিজার মধ্যে আঘাত দিয়ে কথা বলা যাবে না। আল্লাহর নবীর সাথে আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী মা বাবার সাথে কোনোভাবেই কষ্ট দিয়ে কথা বলা যাবে না। যদি দেও দুনিয়ার সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস নির্ধারণ করে রেখেছেন। একটা হলো তুমি দুনিয়াতে বেইজ্জতি হবা, লাঞ্ছিত হবা, যত হাজার কোটি টাকা মালিক হোক, আল্লাহ তোমারে বেইজ্জতি না করে জনগণের সামনে তোমার মৃত্যু দিবে না। আর যদি রে সন্তান, মা থেকে যদি তুই দোয়া নিয়া, মা বাবা থেকে যদি তুমি দোয়া নিতে পারো, জীবনটা যদিও নর্মাল যায়, টাকা পয়সা তেমন একটা নাই, বাড়ি ঘর কিছু নাই, কিন্তু দেখবা ঘর থেকে বাইর হওয়ার পরে মানুষ তোমারে সালাম দিব, মানুষ তোমারে সম্মান দিব, মানুষ তোমারে ইজ্জত করব, মানুষ তোমারে সম্মান করব, মানুষ তোমারে অন্তর দিয়া ভালোবাসবো। ওই যে মা দোয়া করে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী চলে গেল, গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এইমাত্র আপনার কাছে আসলাম, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করে আপনি আল্লাহর দ্বীনের জিহাদের কথা বলেছেন, আমি জিহাদ করে আমি আল্লাহর জান্নাতে যেতে চাই। নবী বললেন, তোমার আব্বা আম্মা বেঁচে আছে কিনা? বলল, হ্যাঁ, আব্বা আম্মা বেঁচে আছে। রাসূল বললেন, ইলজাম রিজলাহা ফাসাম্মাল জান্নাহ, তুমি চলে যাও তোমার মা বাবার কাছে যাই আর তাদের খেদমত করো, আর তাদের দিক থেকে দোয়া নাও, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইলজাম রিজলাহা, মায়ের পায়ের তলে, বাবার পায়ের তলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। জান্নাতের জন্য এত ঘোরাঘুরি, আমরা এত খোঁজাখুঁজি করি, এত কিছু করি, আর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন ইলজাম রিজলাহা, শুধু মার কথা বলেন নাই, বাবার কথা বলেছেন। হা দিয়া মা এবং বাবা দুজনকে বুঝাইলেন, ওই মা বাবার পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন ফাসাম্মাল জান্নাত, আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। দুনিয়ার আওলাদেরারে যাও, যাইয়া মা বাবার খেদমত করো, আর মায়ের পদতল থেকে তুমি জান্নাতটা কামাই করে নিয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আল্লাহ নবী বললেন জান্নাতের আশা করো, জান্নাতের যদি আশা করো মা বাবার খেদমত করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মাকে আঘাত দিও না। আঘাত করা তো দূরের কথা, জোরে কথা বলা নিষেধ। সুবহানাল্লাহ। এবং আমার আল্লাহ বলেছেন, কুল্লাহুমা কাওলান কারীমা, দুজনের সাথে তুমি নরম ভাবে কথা বলো না, মায়ের সাথে বলবো বাবার সাথে না, এমনটা না। কিন্তু মর্যাদার দিক দিয়ে আল্লাহর হাবিব বলেছেন, সাহাবীরা প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের কাছে সবচাইতে মর্যাদার দিক দিয়া কে? রাসূল বললেন উম্মুকা, তোমার মা। আবার জিজ্ঞাসা করলো কে? রাসূল বললেন তোমার মা। আবার জিজ্ঞাসা করলো ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? রাসূল বললেন তোমার মা। তারপরে চতুর্থবার আল্লাহ নবী বললেন তোমার বাবা। এটা মর্যাদা বোঝা গেল। কেন বলেছেন? আল্লাহ নবী বাবার চেয়ে মা বেশি কষ্ট করেন, 10টা মাস পর্যন্ত তোমাকে গর্ভধারণ করেন, সন্তান দুনিয়াতে চলে আসবে, মা জিহাদের ময়দানের মতো লালের লাল হয়ে যায়, কত রক্ত মার শরীর থেকে ঝরে যায়, কত কষ্ট মার হয়, কত রাত মা খাইতে পারে না, কত রাত মা ঘুমাইতে পারে না, কত কষ্ট মা করে। মার এই কষ্টের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মর্যাদাটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়াইয়ে দিলেন আর বলে দিলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি জান্নাত চাও ওই মার খেদমত করো, ওই মার সাথে ভালো ব্যবহার করো, ওই মারে মাঝে মাঝে মনে কি চায় গিয়া বসে বসে জিজ্ঞেস করো, মা কি খাইতে মনে চায়। বিদেশি যারা আছেন মা বাবার খেদমত তো করতে পারেন না, তার আগেই তো মা চলে গেছে। আর যদি মা থাকে মাঝে মাঝে যাইয়া মার পাশে বসে আর জিজ্ঞেস করেন, মা গো আপনি কি ভালো লাগে, কি খাইলে আপনার মনটা চায়, আমি তো দেশে থাকি না, এখন আপনার ছেলে পাশে আছে, যা চাইবেন তা এনে আপনাকে দিব। সারাক্ষণ শুধু খালি ওয়াইফের সাথে সময়, ছেলে মেয়েদের সাথে সময়, মাও একটু সময় চায়। বুড়া বয়সে আমার ছেলে যদি আমার পাশে বসে একটু সময় দিত, আমার সাথে যদি একটু কথা বলতো, তা আমি গেলে মাঝে মাঝে মার পাশে গিয়ে বসতাম। তো কিছু বেশি সময় বসে থাকলে তো বিবি সাহেব ছেলেরে পাঠাইতো, তোমার আব্বুরকে ডাক দাও। আমি বলছি কি হয়েছে? আম্মু ডাকে, বলো পরে আসতেছি। তো আবার কিছু সময় চলে গেছে, আবার ছেলেরে পাঠাইতো, নাইলে মেয়েরে পাঠাইতো, কি হয়েছে? যে আম্মু ডাকে, যে আসতেছি। তা আমি তো জানি। তো তার চেয়ে বেশি যতক্ষণ বসে থাকি, যখন চাইতাম আমার মা যে রুমে থাকতেন, পা দিয়ে এসে আমার পাশে শুয়ে যেতেন, আমার পাশে বসে যেতেন, আমার পাশে তো বসলে মাথাটা আথাই দিতাম। মাঝে মাঝে বলতাম, মা কিছু খাইবেন না, কিছু মনে চায়? মা মনে মনে বুঝতো যে কিছু বললে মনে আমার ছেলে খুশি হবে, খাওয়ার জন্য না, কিন্তু মামা কিছু আনি তোমার জন্য কিছু। হ বাবা, কালো যে আঙ্গুরটা আছে এটা ভালো লাগে। তুই বাহিরে যখনই যাইতাম আধা কেজি এক কেজি আঙ্গুর না, বাসায় ঢুকতাম না, ওই রুমে না যায় আমি আমার মায়ের কাছে যাই, বারিশের কাছে আঙ্গুরগুলো দিয়ে আসতাম, যেগুলো আপনি যখন একটা তাহাজ্জুদ নামাজ পড়েন না ফজর নামাজ পড়ে খিদা লাগে এটা খাই।
আল্লাহ সুবহানাল্লাহ, এই নিয়ামত চলে গেছে। এই জন্য আমার ভাইরা, মাকে কোন রকম ভাবে কষ্ট দেওয়া যাবে না, মাকে কোনোভাবে গালি দেওয়া যাবে না। এই কাজ তোমরা যারা করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ইজ্জত দুনিয়া আখিরাতে বাড়াইয়া দিবে। বিদেশ থেকে গেলে সন্তানদেরও সময় দিবেন, বিবিরেও সময় দিবেন, শ্বশুর বাড়িতেও সময় দিবেন, কিন্তু একটা এক্সট্রা সময় নিয়ে মার পাশে দিয়ে মাকে একটু বেশি করে ডাকলে খিজি মারে ছেলেরা, কি হইছে মা? মা ডরে বলে, না কিছু হইছে না, না ঠিক আছে তুমি ভালো আছো। মার মনে একটা কথা ছিল, কিছু বলবো বাবা আসো, অনেক দুঃখ থাকে বলবো, কিন্তু যে কোনো কারণে বলতে পারে না। তোমার ধমকের কারণে, তোমার খিচুড়ির কারণে বা বাবার কিছু বলে যাইতে পারে না মৃত্যুর আগ পর্যন্ত। এই জন্য আল্লাহ নবী ওই সন্তানগুলো যারা মার সাথে বাবার সাথে ধমক দিয়ে কথা বলেছ, আল্লাহ নবী বলেছেন মালউনা, সে তো অভিশপ্ত মালাউন, মান সাব্বা আবাহু, যে মা বাবারে গালি দে, যে মা বাবারে ধমক দে, যে মা বাবার মনের মধ্যে কষ্ট দেই, মা বাবার পায়ের নিচে আল্লাহর জান্নাত। আজকে এমন একটা যুগে চলে আসলাম যেখানে মা বাবারে সন্তানেরা হাত তুলে, নাউজুবিল্লাহ। যেই মা বাবা কষ্ট করে তিল তিল করে বড় করলো, সেই সন্তান আজকে বাবাকে পিটাইয়া বাবার শরীরের রক্ত তার শরীর রক্তে রঞ্জিত করে ফেললো, লাল করে ফেললো। কপালের এই নামাজের দাগ দিয়া, এই নামাজে আল্লাহর জান্নাতে, আল্লাহর আযাব ব্যতীত আল্লাহর জান্নাত তার জন্য হারাম করে দিবে আল্লাহ। এটা আল্লাহ সহ্য করেন না। দুনিয়ার কোন সন্তান তার মা বাবারে কোনো খারাপ ভাবে ব্যবহার করো, এটা সরাসরি আল্লাহর কোরআনের নিষেধ, আল্লাহ নিজে নিষেধ করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী চলে গেলেন, যাইয়া আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কা থেকে হিজরত করে মদিনাতে চলে আসলাম। আমি যখন মক্কা থেকে রওনা দিলাম মদিনাতে আসব, আমার মা আমার বাবা আমার পাশে দাঁড়ায়া, আমার এই রাস্তার পাশে দাঁড়ায়া আমার দিকে তাকায় তাকায় চোখের পানিগুলো ছেড়ে দিল। যতটা সন্তান দেশের বাড়িতে যান গেলে মা খুশি, যতবার মা থেকে বিদায় নিয়ে আসছো তুমি মুরব্বী হয়ে গেছো, দুনিয়ার কারো চোখে যদি পানি না থাকে, কিন্তু মা সইতে পারছে না, মার কলিজাটা এক একবার ব্যথা হয়ে গেছে। তুমি যখন আবার বিদেশে চলে আসো, আবার যেন আমার এই সন্তানকে প্রাণ ভরে যেন আমি কবে তার চেহারা দেখি, আমি যেন তারে আবার কবে হাত বোলাইয়া বোলায় আদর করি।
এটা হয়ে ওঠে না। মার কলিজায় কান্না কষ্ট দিয়ে আমরা আবার বিদেশে চলে আসি। আল্লাহ নবী সাহাবী মক্কা থেকে হিজরত করে নবীজির কাছে চলে গেলেন। গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় আসলাম গো রাসূল, আপনার কাছে বায়াত গ্রহণ করব। আমি আসার সময় আমার মা বাবা আমার রাস্তার পাশে দাঁড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে দিল আর কাঁদতে ছিল। আমি এই অবস্থা দেখে আসছি গো রাসূল। আল্লাহর নবী বললেন, ইরজি আলাইহিমা। আল্লাহ নবী বললেন, এবার কালেমা পড়েছ, মুসলমান হয়েছ, ইরজি আলাইহিমা ফাআদহিকহুমা কামা বাকাইতাহুমা। হাদিসের ইবারত, আল্লাহ নবী বললেন, এবার তুমি চলে যাও এই মদিনা থেকে, আবার মক্কাতে চলে যাও। যাইয়া আসার সময় মাকে যেমন করে চোখের পানিগুলো ফেলে আসছিলাম, মা কেঁদেছিল, চোখের পানিগুলো ছেড়েছিল, এখন আবার চলে যাও, যাইয়া মা বাবার কাছে যাইয়া যেমন ভাবে কাদাইছিলাম এমন ভাবে আবার তাদের মধ্যে এমন ব্যবহার করে এমন ভাবে তুমি তাদেরকে আদর করো যেন তারা তোমাকে পেয়ে আবার খুশি হয়ে যায়, তারা যেন কামা আবকাইতা হুমা, তারা যেন সেইভাবে যেন তোমাকে পেয়ে খুশি হয়ে যায়, তারা যেন সেইভাবে যেন আবার হাসতে থাকে। সুবহানাল্লাহ। কোনোভাবেই মাকে কাঁদানো যাবে না, বাবাকে কাঁদানো যাবে না, এই কাদা আল্লাহ সহ্য করে না। হে আমার সাহাবী, তুমি মক্কা থেকে চলে যাও, যাইয়া যাইয়া তোমার মা এবং তোমার বাবার কষ্ট দূর করে তুমি আবার তাদেরকে হাসাও। কোনোভাবে কাঁদানো যায় না। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলে দিলেন। আল্লাহ এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সাহাবীরা যাইয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই অর্থ সম্পদ আমরা কোথায় কিভাবে ব্যয় করব, কোন জায়গায় ব্যয় করলে গো রাসূল আমাদের জন্য কল্যাণ হবে, আমাদের জন্য মঙ্গল হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহর হাবিবের কাছে সাহাবীদের চাওয়া অনুযায়ী কোরআনের আয়াত নাযিল করলেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হাবিব হে, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, তোমরা যখন খরচ করবা, তোমাদের কাছে যখন অর্থ থাকবে, একটা অর্থের একটা অংশ তোমার বাবার জন্য, তোমার মায়ের জন্য, তোমরা কল্যাণের জন্য খরচ করবা। আল্লাহ রাব্বুল আলামিন খরচের খাতটা বলে দিলেন।
আর খরচের জন্য খরচ করতে যাইয়া যেন আওলাদ একটা অংশ যেন তোমার মায়ের জন্য, তোমার বাবার জন্য খরচ করো। এই জন্য নবী বললেন, তোমরা কল্যাণের জন্য যা খরচ করবা একটা অংশ তোমার মা বাবার জন্য তুমি খরচ কইরো। সুবহানাল্লাহ। আল্লাহ এই খরচের জন্য একটা অংশ নির্ধারণ করে দিলেন। বছর শেষে ঈদের সময় এলে মার একটা শাড়ি দেন, তিনটা বেক্সি মারেন, মার মনে কষ্ট দেন, এইটা খরচ না। প্রতি মাসে বিবির জন্য যেমন টাকা পাঠাও, সন্তানদের জন্য খরচের জন্য, পড়াশোনার জন্য যেমন টাকা পাঠাও, তোমার মা বাবার জন্য একটা অংশ আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এই অংশ দিয়ে তোমার মা ওষুধ বড়ি খাবে, সে এটা মানুষদেরকে দান খয়রাত করবে, এটা সে তার স্বাধীনভাবে সে এটা খরচ করবে। একটা অংশ আল্লাহ ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, মা বাবা থাকলে সেইগুলো থেকে আর কোন রকম ভাবে পাসপা হওয়ার কোন সুযোগ নাই। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, রাগিমানফু রাগিমানফু রাগিমানফু। রাসূল তিনবার বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে গিয়েছে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে গিয়েছে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে গিয়েছে, যার মাকে পাইল আর মার খেদমত করে, লাম ইয়াদখুলিল জান্নাহ, আর মার খেদমত করে সে আল্লাহর জান্নাতে যাইতে পারল না। আমার ভাইরা, এই জন্য আজকের এই বর্তমান সময়ে যাদের মা বাবা আছে, কোনোভাবেই মার সাথে বাবার সাথে কোনো খারাপ ব্যবহার করা যাবে না। আপনারা যারা আছেন, দেশে যারা আছেন, একটা অংশ মার জন্য প্রতি মাসে তোমার 20,000 থেকে 200 টাকা তোমার মার জন্য, তোমার 2000 ইউরো থেকে 50টা ইউরো মা বাবার জন্য, এটা প্রতি মাসে, শুধু ঈদের জন্য না, এটা ঈদের সময় না, এটা মা বাবার প্রতি মাসে 50টা টাকা বাবার জন্য থাকলে, বাবার পকেটে থাকলে বাবা দি সাহস এমনি বেড়ে যাবে, নামাজ রোজা তো এমনি ভালো লাগে। কত মানুষ গিয়ে বলবে, এই চা খাও, আমার ছেলে টাকা পাঠাইছে, সুবহানাল্লাহ। এই যে কথাটা বলছে, এটি দোয়া হয়ে গেছে। এই জন্য আমার ভাইরা, মা বাবার জন্য কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতা লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, আর তিন ব্যক্তির প্রতি আল্লাহ পাক হাসরের দিন নজরও দিবেন না, তার দিকে আল্লাহ তাকাইবেও না। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি তার মা বাবার অবাধ্য সন্তান, ওই সন্তানের দিনে, সন্তানের জন্য হাসরের দিন আল্লাহ তারে জান্নাত দিবেন না, আল্লাহ তার দিকে তাকাবেন না, আল্লাহ তার প্রতি কোনো ইহসান করবেন না, যেই সন্তান তার মা বাবার কলিজার মধ্যে আঘাত দেয়। এই জন্য আমার ভাইরা, কোনোভাবেই মাকে কষ্ট দিয়া, বাবাকে কষ্ট দিয়া, আর তুমি যত নামাজি হও, তোমার কপালে যতই দাগ ফেলাও, এই দাগ দিয়া তুমি জান্নাতে যাইতে পারবা না, না, 100% শিওর। এটা বলেছে নবী মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য মা বাবার সাথে ভালো ব্যবহারও থাকবে, নামাজ রোজাও থাকবে, একটা করে আরেকটা বাদ দিবেন। এইটা ইসলামে আপনাকে কোনো অথরিটি, আপনাকে কোনো ক্ষমতা দেওয়া হয় না। এই জন্য আপনাদের কাছে জোর আবদার থাকলো। বাংলাদেশের ঘটনাগুলো যখন দেখি চোখ দিয়া পানি আসে আর এই কলিজা দুঃখ লাগে, আল্লাহ কেমন এক জমানার মধ্যে উপস্থিত হয়ে গেলাম, আল্লাহ এত খারাপ তো দেখছিলাম না, কিন্তু কোথায় চলে আসলাম। আল্লাহ যেন যুবকদেরকে বোঝার তৌফিক এনায়েত করে, আমাদেরকে বোঝার তৌফিক এনায়েত করে। আমাদের চলার বলার পথে যাদের মা বাবা চলে গেছে, আমাদের দ্বারা যদি এই ধরনের কোনো ভুল হয়ে থাকে আল্লাহ যেন ক্ষমা করে দেয়। আমরা বলি আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, নামাজের পূর্ব মুহূর্তে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, যারা কবরে শুয়ে আছে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ, চলতে যাইয়া বলতে যাইয়া কোন সময় যদি বেয়াদবি হয়ে যায়, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের মা বাবার রূহগুলো জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দাও। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সন্তানগুলোকে নেককার সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমাদের সন্তানগুলোকে নেককার বানিয়ে দাও। আল্লাহ, এই হজের মাস শুরু হয়ে গেছে, গোটা বিশ্বের দিকে যত মানুষ হজে যাচ্ছে তাদের এই হজকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমাদেরকে বারবার তোমার ঘরে মেহমান বানাই রব্বুল আলামিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ মৃত্যু যেদিন আসবে জবানে পড়ায় দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
الله أكبر الله.